2027-এর বিশ্বকাপ ক্রিকেটের রণনীতি কিন্তু এবার তৈরি হয়ে যাচ্ছে। রোহিত বিরাটদের নিয়ে আলোচনায় বসছে বিসিসিআই। শুভমান গিলকে বিশ্বকাপের অধিনায়ক রাখার ভাবনায় কি রয়েছে কর্মকর্তারা, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, 2027-এ বিশ্বকাপ ক্রিকেট রয়েছে, আর বিশ্বকাপ ক্রিকেটের রণনীতি শুরু করতে এবার ভারত বিশেষ করে বৈঠকে বসতে চলেছে বিসিসিআই এর এই বৈঠক। কি মনে হয়, শুভমান গিলের উপর ভরসা রাখবে ভারত নাকি রোহিত শর্মাকে দেখা যেতে পারে? কি বলবে বিষয়টা নিয়ে?
2023 সালে ভারতের মাটিতে যে একদিবসীয় বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয়েছিল এবং সেই বিশ্বকাপে ভারত রোহিত শর্মার নেতৃত্বে 10টি ম্যাচ জয়লাভ করেছিল, কিন্তু ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে ভারতীয় দল পরাজিত হয় এবং ঘরের মাটিতে বিশ্বকাপ হাতছাড়া করে অর্থাৎ তৃতীয়বারের মতো বিশ্বকাপ জয়ের স্বপ্ন চুরমার হয়ে যায় ভারতীয় দলের। কিন্তু রোহিত শর্মার অসাধারণ পারফরমেন্স ছিল এবং টিম ম্যানেজমেন্ট সত্যি কথায় বলতে গেলে অসাধারণ পারফরমেন্স করেছিল। এরপর কিন্তু রোহিত শর্মা আমরা দেখলাম যে টেস্ট ক্রিকেট এবং টি-20 ম্যাচ থেকে অবসর নিয়েছেন এবং একদিবসীয় ম্যাচ তিনি খেলবেন। এবং এর আগে আমরা দেখেছি বিরাট কোহলিকেও কিন্তু একই অবস্থায় টেস্ট ক্রিকেট এবং টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন এবং দুজনেই আইপিএল খেলেছেন, কিন্তু একদিবসীয় ম্যাচ খেলবেন। এরই মধ্যে ভারত কিন্তু অ্যান্ডারসন সচিন তেন্ডুলকর সিরিজ শেষ করলো ইংল্যান্ডের মাটিতে এবং সেখানে কিন্তু ভারতীয় দলের নেতৃত্ব দিয়েছেন সেখানে শুভমান গিল এবং শুভমান গিলের নেতৃত্বে সেখানে ভারতীয় দল কিন্তু টেস্ট সিরিজ ড্র করেছে 2-2 এর ব্যবধানে। যদিও সেক্ষেত্রে 749 রান করে নতুন একটা ইতিহাস তৈরি করেছেন ভারতীয় অধিনায়ক শুভমান গিল। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে 2027 সালে আবার বিশ্বকাপ ক্রিকেট এবং এই বিশ্বকাপ ক্রিকেটের পরিকল্পনা কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ভারতীয় দল, অর্থাৎ ভারতের বিসিসিআই ক্রিকেট বোর্ড। এবং সেই ক্ষেত্রে আগামী দিনে তিন অধিনায়ক, প্রাক্তন দুই অধিনায়ক বিরাট কোহলি এবং রোহিত শর্মা এবং তার পাশাপাশি বর্তমান অধিনায়ক শুভমান গিল, তাদেরকে নিয়ে কিন্তু আলোচনায় বসবেন। কি পরিকল্পনা এবং আগামী দিনে যেহেতু প্রায় 1.5 বছরের উপর সময় রয়েছে এবং এই 1.5 বছরের মধ্যে কতটুকু ভারতীয় দলকে তৈরি করা যায়, কারণ বর্তমানে ভারতীয় দল ইংল্যান্ডের মাটিতে যে টেস্ট সিরিজ খেলেছে, 5টি টেস্ট সিরিজ খেলেছে, সেখানে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারদের অভাব পরিলক্ষিত হয়েছে। নবাগত ক্রিকেটারদেরকে নিয়ে কিন্তু ভারতীয় দলের অধিনায়ক শুভমান গিল অনেকটাই কিন্তু আত্মবিশ্বাসের সাথে সেখানে বিদেশের মাটিতে সিরিজ ড্র করেছে ইংল্যান্ডের বিরুদ্ধে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বড় একটা চ্যালেঞ্জ ভারতীয় ক্রিকেটারদের সামনে। এবং তার পাশাপাশি আগামী দিনে বিসিসিআই কার হাতে নেতৃত্ব তুলে দেবে, অর্থাৎ ভারতীয় দলের ব্যাটন কার হাতে তুলে দেবে, সেটাই কিন্তু বড় পরিকল্পনা। রোহিত শর্মা যার কাছে অভিজ্ঞতা রয়েছে দীর্ঘদিনের এবং যেখানে যে বিগত 2023 সালের যে বিশ্বকাপে হাতছাড়া হয়েছিল সেখানে 10টি ম্যাচ কিন্তু জয়লাভ করেছিল রোহিতের নেতৃত্বে। এর আগে বিরাট কোহলি এবং বর্তমানে শুভমান গিল টেস্টে। তো সেই ক্ষেত্রে আইপিএলও বিরাট কোহলিকে আমরা অন্য ভূমিকায় দেখেছি, অর্থাৎ তিনটি ফরম্যাটের তিন অধিনায়কের অভিজ্ঞতা রয়েছে। বর্তমানে টেস্টে শুভমান গিল, একদিবসীয় রোহিত শর্মা এবং টি-20-র ক্ষেত্রে যেখানে বিরাট কোহলি বা আইপিএল এ বিরাট কোহলির যে রোমাঞ্চকর ক্রিকেট। এই পরিস্থিতিতে প্রত্যেককে নিয়ে এবং ইয়ং ট্যালেন্টের যারা রয়েছে এবং সিনিয়র যারা রয়েছে তাদেরকে নিয়ে অতি শীঘ্রই কিন্তু বিসিসিআই বৈঠক করবে। কারণ ভারত এই সামনেই কিন্তু ভারতের এক মাসের ছুটি রয়েছে ক্রিকেটারদের এবং এই ছুটির মাঝখানে কিন্তু ভারতীয় দল আগামী দিনের পরিকল্পনা নেবে এবং এই পরিকল্পনাতে বোঝা যায় যে ভারতীয় দল কতটুকু এগুবে এবং কিভাবে পরিকল্পনা নেবে এবং কোন কোন ক্রিকেটাররা এবং 2027 সালে বিশ্বকাপ জয় অর্থাৎ তৃতীয়বারের জন্য বিশ্বকাপ, একদিবসীয় বিশ্বকাপ জয় করবার জন্য ভারতীয় দলের যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা বাস্তবায়িত করবার জন্য কিন্তু ভারতীয় দল এবং বিসিসিআই ইতিমধ্যে কিন্তু তৈরি রণনীতি সাজানোর জন্য এবং তাই আগামী খুব শীঘ্রই এই তিন অধিনায়ককে নিয়ে বিসিসিআই বৈঠক করবে এবং বৈঠকে অনেক কিছু উঠে আসবে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। অঙ্কিতা,
বিপ্লবদা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় সবকটি টিম কিন্তু তাদের নতুন প্রজন্মকে নিয়ে আসার চেষ্টা করছে। ইংল্যান্ডেও আমরা দেখেছি যে এক ঝাঁক নয়া প্রজন্ম দেখা গেছে, ঠিক তেমনি অন্যান্য দলও কিন্তু নিয়ে আসছে। সেক্ষেত্রে ভারতও কি তাদের নতুন প্রজন্মকে সামনে রেখেই 2027-এর বিশ্বকাপে এর দিকে এগোতে চাইছে? নির্বাচকদেরকে এখন তাই স্ট্র্যাটেজি কি বলবে?
দেখো স্ট্র্যাটেজিটা রয়েছে, কারণ সামনে বললাম প্রায় 1.5 বছর সময় রয়েছে এবং এই 1.5 বছরের আগে ভারতীয় দল অস্ট্রেলিয়া সফরে যাবে, ভারতীয় দল দক্ষিণ আফ্রিকা সফর করবে, ভারতীয় দল নিউজিল্যান্ডের সাথে খেলবে। অর্থাৎ এই টানা 1.5 বছরের মধ্যে কিন্তু ভারতীয় দলের একাধিক ক্রীড়াসূচি রয়েছে এবং একাধিক সিরিজ রয়েছে, সেখানে টি-20 সিরিজ রয়েছে, একদিবসীয় সিরিজ রয়েছে, টেস্ট সিরিজ রয়েছে এবং এর মধ্য দিয়ে কিন্তু বর্তমানে যারা ইয়ং ট্যালেন্টেড রয়েছে বা তরুণ প্রজন্ম রয়েছে তারা কিন্তু অনেকটা অভিজ্ঞতা অর্জন করতে পারবে এবং এই যত অভিজ্ঞতা অর্জন করতে পারবে তত কিন্তু সিনিয়রদের উপর চাপ পড়বে এবং সেই চাপটাও কাটিয়ে উঠে ভারতীয় দল কতটুকু, কারণ বর্তমানে কি তেন কি রয়েছে প্রত্যেকটা ক্রিকেটার, অর্থাৎ সমান তালে কিন্তু একে একে রয়েছে, কেউ রয়েছে ব্যাটসম্যানের দিক দিয়ে, কেউ অলরাউন্ডার, কেউ বোলার হিসেবে, অর্থাৎ প্রতিযোগিতার একটা লড়াই চলছে প্রথম একাদশে বা সিনিয়রদের সাথে মোকাবিলা করে ভারতীয় দল গোছানোর। এই পরিকল্পনা বাস্তবায়িত হবে, এই পরিকল্পনা সফল হবে এবং বিসিসিআই যে পরিকল্পনা নিয়েছে তার মধ্য থেকে কিন্তু উঠে আসবে নতুন প্রজন্ম এবং তার সাথে বিদেশি যে সমস্ত দলগুলো আমরা জানি 2027 সালে 12টি দলকে নিয়ে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে এবং সেই জায়গায় ভারতীয় ক্রিকেটারদের নিয়ে আরো সক্ষমতা, ভারতীয় ক্রিকেটাররা আরো নিজেদের পরিণত ক্রিকেট খেলবে এবং বর্তমানে যারা জুনিয়র রয়েছে তারা কিন্তু অভিজ্ঞতা অর্জন করবে এবং এই অভিজ্ঞতার নিরিখে সিনিয়রদের যেমন লড়াই হবে প্রথম একাদশে ঢোকার, ঠিক জুনিয়ররাও সেক্ষেত্রে নিজেদের পারফরমেন্স, নিজেদের কৃতিত্ব প্রমাণ করে কিন্তু ভারতীয় দলে জায়গা করে নেবে, সেটাই কিন্তু প্রত্যাশা করা যায়। এবং যদিও সেক্ষেত্রে সবটা জিনিস কিন্তু নির্ভর করবে বিসিসিআই এর যে কেন্দ্রীয় কমিটি রয়েছে, বিসিসিআই এর যারা নির্বাচক রয়েছেন, বিসিসিআই এর যারা সিলেক্টর রয়েছেন তাদের উপর কিন্তু নির্ভর করবে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ। অর্থাৎ শুভমান গিলকে বিশ্বকাপের অধিনায়ক রাখার যে ভাবনা কর্মকর্তাদের মধ্যে চলছে, সে ভাবনা কতটা সফল হয় বা সত্যি কি আবারও শুভমান গিলকে দেখা যাবে অধিনায়কের দায়িত্বে, এই বিষয়টা নিয়ে কিন্তু এবার আলোচনাও শুরু হয়ে গেছে ক্রীড়া প্রেমিকদের মধ্যে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।